আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো এখানে চয়ের চ থেকে শুরু করবো। ওকে, তো যারা এখনো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনি ভিডিওটা পেয়ে যান এখানে। ওকে, তো আমরা প্রথমত চ নম্বর math টা এখানে সলভ করবো এখন। ওকে, তো আমার কাছে বইটা আছে, বই থেকে আমি চ নম্বর math টা তুলে নিচ্ছি। অবশ্যই স্টেপ বাই স্টেপ math গুলো অবশ্যই তুলবেন আমার সাথে সাথে, তাহলে আপনার জন্য বুঝতে একটু সুবিধা হবে। তো চ নম্বর math এখানে বলা আছে B square C square B square minus C square. Okay, এটা হচ্ছে C square A square C square minus A square, আবার আছে এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে আছে A square minus B square দেওয়া আছে। ওকে, এই মানটা এখানে বলা আছে। তো আমরা এটার জন্য করবো কি, এরকম একটা টেকনিক বলছিলাম যে আপনাদের, যে আমরা প্রথমত এই প্রথমটাকে স্থির রাখবো B square minus C square, এবং এই দুটো থেকে ক্যালকুলেশন করে আমরা বি স্কোয়ার সি স্কোয়ার আনার ট্রাই করবো। ওকে, তো আমরা যদি গুণ করি তাহলে আমাদের দেওয়া হচ্ছে সির পাওয়ার ফোর এ স্কোয়ার একটা হবে minus A power four C square, এটা একটা পেলাম এখানে আমরা। এটা দিয়ে গুণ করলে কত হবে এখানে A power four B square minus আছে এ বি পাওয়ার ফোর, কিন্তু এটা আমাদের এই মাইনাস কিন্তু এটা, ওকে, এটা minus A square A square B power four পাবো আর কি। ওকে, তো এরপরে আমাদের এখানে বি স্কোয়ার এবং সি স্কোয়ার রাখবো এভাবে, B square minus C square রাখবো। এখন এখানে একটু খেয়াল করুন তো, এখানে আপনার এখানে সি পাওয়ার ফোর আছে, আবার এখানে সি পাওয়ার ফোর কি আর আছে এখানে নেই কিন্তু এখানে। তো আমরা এ পাওয়ার ফোর দেখতেছি, এখানে একটা এ পাওয়ার ফোর, এখানে একটা এ পাওয়ার ফোর। তো আমরা এখানে এ পাওয়ার ফোরটা যদি কমন নেই তাহলে আমাদের কি পাবো এখানে B square minus C square পাবো এখানে। তো আমি এটা আগে রাখছি এবং পরে রাখছি এটা। আবার প্লাস দেখেন এখানে আমাদের এখানে কি কমন যাচ্ছে বলুন তো, এখানে এ স্কোয়ার কমন যাচ্ছে। হুম, তো এ স্কোয়ার মাইনাস স্কোয়ার যদি আমি কমন নেই, মাইনাস কিন্তু এ স্কোয়ার যদি আমি কমন নেই, ওকে, তাহলে আমাদের এখানে এই বি পাওয়ার ফোরটা এখানে থাকতেছে, আর আমাদের মাইনাস কিন্তু কি আছে সি পাওয়ার ফোর থাকতেছে এখানে। I hope এটা বুঝতে পারছেন। এখানে আমাদের বি স্কোয়ার এবং সি স্কোয়ার গেল। তো এখন আমরা জাস্ট একটু ক্যালকুলেশন করবো এখানে, সেটা হচ্ছে কি আপনার এই এটাকে আমি একটা আরেকবার লিখি এখানে, সেটা হচ্ছে B square minus C square থাকবে plus A power four B square minus C square minus A square এখানে। ওকে, তো এটাকে কিন্তু আপনি ভাঙায় লিখতে পারেন যে B square minus C square লেখা যাবে, এটা সূত্র করবেন, আবার B square plus C square লেখা যাবে। মানে এটা কেমন লেখা যাবে এটা তো বুঝছেন মনে হয়, কারণ এটা এভাবে লিখবেন বি স্কোয়ার তারপরে স্কোয়ার মাইনাস সি স্কোয়ার তারপরে কি স্কোয়ার করবেন। ওকে, উভয় থেকে কিন্তু আমাদের বি স্কোয়ার মাইনাস সি স্কোয়ারটা কমন যাবে। হুম, কমন গেলে এখানে থাকবে কি B square minus C square যাবে, এখানে আপনার হচ্ছে এ পাওয়ার ফোর থাকবে, এটা প্লাস কিন্তু এ পাওয়ার ফোর, আর মাইনাস এ স্কোয়ার থাকবে এখানে আমাদের এই এটা থাকবে এর সাথে। হ্যাঁ, তো এখানে একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখলে মনে হয় ভালো হয়, এটা second bracket then B square plus C square.
এরপরে আমাদের এখানে বি স্কোয়ার মাইনাস সি স্কোয়ারটাকে রাখি দেন। তো এখন এই যে মানটা গুণ করে দেবেন এখানে, সেটা হচ্ছে কাম্মা করে এই B square C square plus A power four, এটা গুণ করলে কি মাইনাস এ বি স্কোয়ার পাবেন এখানে, মাইনাস এ সি স্কোয়ার পাবেন এখানে। তো এই মানটা কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে, ওকে। এখন দেখুন তো এই চারটা থেকে আমাদের কোনো মান কমন নিয়ে আমাদের এখানে কোনো কিছু করা যাচ্ছে কিনা একটু আমাদের খেয়াল করতে হবে এখানে। হ্যাঁ, B square minus C square এখানে একটু ভালো করে বুঝলেই কিন্তু আমরা এখানে math টা পেয়ে যাবো এখানে, আশা করা যায় ইনশাল্লাহ। তো এখন এ পাওয়ার এখানে আছে ফোর, তাই না? এ পাওয়ার আছে কি ফোর আছে এখানে। আমি যদি এখানে এই এ পাওয়ার ফোরটা এখানে যদি থাকে, আমাদের এখানে কাজটা কি এখানে আচ্ছা, এখানে তো আমাদের একটু মানে ভুল হচ্ছে, সেটা হচ্ছে আমাদের স্কোয়ারটা আছে এখানে, এটা স্কোয়ার, হ্যাঁ এটা স্কোয়ার, এখানে স্কোয়ার আছে এখানে, তাই তো বলি যে math টা মিলছে না কেন। হ্যাঁ, তো এই স্কোয়ারটা এখান থেকে যে স্কোয়ারটা কমন নেন, হুম, তাহলে আমাদের স্কোয়ারটা কমন নিলে কি থাকবে এখানে, এ স্কোয়ার থাকবে, মাইনাস কি থাকবে, বি স্কোয়ার থাকবে, মানে এই দুটো থেকে। আবার এখানে যে সি স্কোয়ারটা কমন নেন এখানে, তাহলে আমাদের কি থাকবে এখানে, সি স্কোয়ার যদি কমন নেন, তো মাইনাস সি স্কোয়ার কমন নিলে কত হবে এখানে, আপনার A square minus B square পাবেন, okay. B square minus C square দিলেন এখানে, আবার এখানে এ স্কোয়ার বি স্কোয়ার কমন যাচ্ছে এখানে, A square minus B square common যাচ্ছে, আর এখানে আমাদের কি A square minus C square কিন্তু কমন যাচ্ছে, ক্লিয়ার? এটা আছে B plus C, B minus C, A plus B, A minus B এখানে A minus C, A plus C এখানে। তো এই মানটা কিন্তু পাচ্ছেন এখানে। তো চাইলে আপনি এখানে সি মাইনাস এটা করলে মাইনাস হয়ে চলে আসবে এখানে, তখন আমাদের মাইনাস হবে এখানে কি, এই সাজা লেখেন A plus B, A minus B, আবার এখানে B plus C, B minus C, আবার এখানে আমাদের দেখুন এ সি প্লাস এ লেখা আছে কথা, এ প্লাস সি লেখা একই কথা, আবার এখানে কি সি মাইনাস এ করবো, কারণ আমাদের এটাকে আমি চেঞ্জ করবো এখানে, ওকে, এই যে মাইনাস সামনে, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আপনি এখানে এই যে ছ নম্বরটা এখানে পনেরো X X square two X Y চব্বিশ ওয়াই স্কোয়ার এক্স চব্বিশ ওয়াই মাইনাস সিক্স আছে এখানে। এই math টা খুবই ইজি, তো সিম্পলভাবে আমরা যদি math টা করার ট্রাই করি এখানে, তাহলে দেখুন তো এখানে কিন্তু আমরা পড়ছিলাম এক্স সংবলিত পদ নিয়ে একটা কাজ করা লাগে, আবার কি ওয়াই সংবলিত পদ নিয়ে কিন্তু কাজ করা লাগে, তো দুটো নিয়ে করলে কিন্তু অ্যান্সারটা হয়ে যাচ্ছে ছ নম্বর। তো ভিডিওগুলো ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই, কারণ ভিডিওগুলো করতে অনেক মানে কষ্ট আর কি হয়। হ্যাঁ, তো আপনারা একটু ভিডিওগুলো মানে ভালো করে দেখবেন, ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, করে আমার আমাকে একটু জানাবেন যে ভাই আমি ভিডিওগুলো দেখেছি, বা কমেন্ট জানাবেন যে আমি কোথা থেকে দেখতেছি, তাহলে একটু আমাদের জন্য ভালো হয়। কারণ যারা ইউটিউবার আছে, আমি শুধু আমার জন্য বলছি না, আপনি যে চ্যানেলেই ভিডিও দেখেন না কেন, যেখানে দেখে আপনি উপকৃত হন না কেন, সেটাই আপনি সাবস্ক্রাইব করেন। আর যারাই ভালো বুঝাবে অবশ্যই তাদের দেখবেন। আমার যে ভিডিও ভালো না লাগে অবশ্যই আমাকে জানাবেন যে আমার এই বিষয়গুলো ইমপ্রুভ করা উচিত, ইনশাল্লাহ আমি ট্রাই করবো, ওকে, অবশ্যই জানাবেন আমাকে এখানে। তো আমরা কিন্তু এখানে প্রথমত করবো কি, এখানে এক সংবলিত পদ নিয়ে কাজ করবো এখানে। হুম, লিখবেন যে কেবল এক্স সম্বলিত, হ্যাঁ এক্স সম্বলিত পদগুলো ও ধ্রুবপদ নিয়ে, এখানে ধ্রুবক পদ নিয়ে। আচ্ছা, তাহলে আমাদের এক্স সম্বলিত পদ এখানে দেখুন আমাদের এই পনেরো এক্স স্কোয়ার একটা আছে এখানে, তারপরে এক্স আছে কোথায় এখানে, এই যে এখানে মাইনাস এক্স আছে এখানে এবং এই মাইনাস সিক্স এখানে, এই মানটা একটা পাবো এখানে। তো এই মানটা আপনি এখানে যেটা লিখতে পারবেন মিড টার্ম যে করেন এখানে পনেরো এবং ছয় গুণ করলে কত হবে এখানে, ছয় পনেরো কত হবে এখানে, তিন পনেরো পঁয়ত্রিশ নব্বই হবে এখানে, নব্বই নয় দশে নব্বই। ওকে, তাহলে আমাদের হয়ে যাচ্ছে নয় দশে নব্বই, তার মানে এখানে পনেরো X square ten X plus nine X minus six. তো এখন এখান থেকে আপনি যদি ফাইভ এক্সটা কমন নেন তাহলে আমাদেরকে তিন পাঁচে পনেরো, আর এখানে মানে এক্স থাকবে এখানে ফাইভ এক্স, আর এখানে কত টু থাকবে না, মাইনাস টু। আর এখানে যদি আপনি এখানে প্লাস থ্রি যদি কমন নেন তাহলে আমাদের এখানে তিন ত্রিকে নয়, নাইন এক্স আর হচ্ছে টু আর কি, তার মানে থ্রি এক্স মাইনাস টু পাবেন একটা, আর আমাদের কি ফাইভ এক্স প্লাস থ্রি পাবেন একটা। এটা একটা আমাদের এক্স নিয়ে। ওকে, লিখবেন যে আবার এটি চাইলে এক নম্বর ইকুয়েশন দিয়ে লিখতে পারেন। হুম, ওয়াই সংবলিত সংবলিত পদ ও ধ্রুবক পদ নিয়ে, ধ্রুবক পদ নিয়ে। তো ওয়াই আছে কত এখানে বলুন তো, ওয়াই আছে মাইনাস চব্বিশ ওয়াই স্কোয়ার, হ্যাঁ চব্বিশ ওয়াই স্কোয়ার আছে এখানে, দেখুন এই যে মানটা দেওয়া আছে এখানে চব্বিশ ওয়াই স্কোয়ার, আর কিন্তু নেই এখানে, আর একটা আছে চব্বিশ ওয়াই আছে না, কিন্তু দেখুন এখানে চব্বিশ ওয়াই, চব্বিশ ওয়াই আছে এখানে plus twenty four Y minus six. তো মিড টার্ম যে করেন এখানে, এখানে দেখুন চব্বিশ ইন্টু ছয় কত হবে এখানে, চব্বিশকে ছয় দিয়ে গুণ করবেন, করে এটাকে যদি মিড টার্ম করেন দেখবেন যে আপনার এখানে আপনার minus twenty four Y square plus বারো ওয়াই প্লাস বারো ওয়াই, এটা আমি আগেই করে রাখছি, math টা একটু বড় জন্য করে রাখছি, একটু আপনি পরে বলতেছি। এই চব্বিশ ইন্টু ছয় করে যে মানটা পাবেন দেখবেন যে বারো বারো একশো চল্লিশ, মানে এটা পাবেন একশো চল্লিশ পাবেন। ওকে, আর এই যেহেতু আমাদের এখানে মাঝখানে চব্বিশ ওয়াই আছে, তার মানে বারো বারো গুণ করলে কিন্তু মিড টার্ম হয়ে যাচ্ছে, তার মানে মাইনাস টুয়েলভ ওয়াই যদি কমন নেন তাহলে আমাদের কি থাকবে এখানে টু ওয়াই থাকবে প্লাস ওয়ান, আবার এখানে এটা কিন্তু মাইনাস ওয়ান হবে এখানে, ওকে মাইনাস ওয়ান হবে এটা, প্লাস এখানে ওয়ান যদি কমন নেন এখানে কি টুয়েলভ ওয়াই, এখানে ছয় যাবে এখানে কমন ছয়, হ্যাঁ ছয় যদি কমন নেন তাহলে কত হবে এখানে, এটা ইরেজ করে দিই, এটা এটা আমাদের বেশি হিজিবিজি হয়ে গেছে, এটা মাইনাস ওয়ান এখানে হচ্ছে, আবার এখানে যদি আপনি প্লাস সিক্স কমন নেন তাহলে আমাদের কি টু ওয়াই মাইনাস ওয়ান হবে, তো টু ওয়াই মাইনাস ওয়ান যদি নেন এখানে আর কি আমাদের কত হচ্ছে এখানে six minus twenty twelve Y, এই মানটা কিন্তু পাচ্ছি এখানে। ওকে, তো এখন আপনি চাইলে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে কি এই মানটাকে, হ্যাঁ এই মানটাকে জাস্ট আমরা একটু মডিফাই করবো এখানে। এটা কিন্তু মাইনাস মাইনাস এটা মাইনাস টুয়েলভ, আমি এটা কিন্তু চাইলে এখানে এভাবে লিখতে পারি যে টু ওয়াই মাইনাস ওয়ান লিখে এটাকে লেখা যাবে two into three minus six Y লেখা যাবে। এটা কিন্তু টু ইন্টু আছে এখানে, ক্লিয়ার? তো এই টুটা এখানে গুণ করতে পারেন, মানে ফোর ওয়াই মাইনাস টু আর থ্রি মাইনাস সিক্স ওয়াই করতে পারেন এখানে। এটাকে আমি দুই নম্বর ইকুয়েশন দিলাম। এটা কেন করলাম একটু পরে বলতেছি। আমাদের এই ধ্রুবক পদটা এখানে একই করলাম এখানে, কারণ এখানে আমাদের কত আছে টু আছে না এখানে, দেখুন এখানে আমাদের কি আছে টু আছে এখানে, এই যে টু, আবার এখানে আছে আমাদের থ্রি আছে, এখানে আমাদের থ্রি আছে। ওকে, এই জিনিসটা জাস্ট চেঞ্জ করার জন্য মানে এক করলাম এখানে। দেখবেন যে সমীকরণ সমীকরণ এক ও দুই না, এক এক ও দুই এর উৎপাদক গুলোকে সমন্বয় করে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি উৎপাদক পাওয়া যাবে, প্রদত্ত রাশির উৎপাদক পাওয়া যাবে। তবে হুম ধ্রুবকগুলো এখানে ধ্রুবক, তো ধ্রুবকগুলো আমাদের দেখুন আমাদের এখানে মাইনাস টু একটা হচ্ছে, এখানে আমাদের কি আমাদের এখানে এই যাতে মাইনাস কত এখানে প্লাস থ্রি আছে এখানে। ওকে, তো মাইনাস টু এবং plus three, minus two plus three উভয় সমীকরণে অবশ্যই একই হবে। হ্যাঁ, উভয় সমীকরণে সমীকরণে একই হবে। তাহলে আমরা এখানে যদি এক করি এখানে, তাহলে নির্ণয় উৎপাদক নির্ণয় উৎপাদক কত হবে এখানে বলুন তো, একটু ভালো করে ভেবে চিন্তে বলুন। এখানে একটু দেখুন আমাদের এই জাতে যেটা আছে সেটা হচ্ছে আমাদের এখানে থ্রি এক্স আছে না, থ্রি এক্স এখানে আর আছে আমাদের এখানে ফোর ওয়াই। তো লিখবেন যেখানে three x plus four y আর মাইনাস টু, এটা হচ্ছে দুই নম্বর মাইনাস টু ধ্রুবকের জন্য। আবার এখানে প্লাস থ্রির জন্য এখানে কত দেখুন আমাদের এখানে এই যাতে ফাইভ এক্স আছে এখানে, আর আমাদের এখানে কত এখানে মাইনাস সিক্স ওয়াই। তো লিখবেন যে five x six y, five x plus six y, plus না এটা মাইনাস সিক্স ওয়াই আর হচ্ছে প্লাস থ্রি কিন্তু এখানে, এটা হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? তো দুইটা ধ্রুবকের জন্য দুইটা মান নিলাম কিন্তু আমরা এখানে।
মানে আজকের টিউটোরিয়ালের লাস্ট ওয়ান যে math টা আছে এখানে, সেটা হচ্ছে আমাদের এখানে পনেরো এক্স স্কোয়ার চব্বিশ Y square six Z square two X Y X Z এবং কি চব্বিশ এক্স ওয়াই আছে এখানে। তো আমরা এই math টা খুবই ইজিভাবে করবো এখানে, খুবই সিম্পল একটা math. বর্গীয় নাম্বার পনেরো X square minus twenty four Y square minus six Z square plus two X Y minus X Y plus কত এখানে twenty four X X Z কিন্তু এটা, হ্যাঁ এক্স জেড এখানে আমাদের এখানে কি আছে ওয়াই জেড, এখানে ওয়াই জেড এই মানটা পাচ্ছি এখানে। তো এখানে যেটা পাবো পনেরো এক্স স্কোয়ার পাবো এখানে, okay minus twenty four Y square পাবো এখানে, মাইনাস সিক্স জেড স্কোয়ার পাবো এখানে, ওকে। আমাদের সূত্রগুলো একটু মিলাই না, আমি একটু সূত্রগুলো আমরা মিলাই দেখি, ওকে সূত্রগুলো আমরা মিলাবো এখানে। তো কেমনে আপনি সূত্র মিলাবেন সেটা একটা মেইন বিষয় এখানে। হুম তো আমি এই জন্য একটু আপনাকে কাজ করে দিই, সেটা হচ্ছে কি আপনার হচ্ছে আমি একটু স্টেপ বাই স্টেপ লিখি এখানে বিষয়গুলো। আমি একটু এটা আগেরটা থাকে এখানে, হ্যাঁ, আগেরটা আমার থাকে এখানে, এটা লাগবে, জেড স্কোয়ারটা লাগবে এখানে, জেড স্কোয়ার দিলাম। তো এখন আপনি চাইলে এখানে কিন্তু এই কাজটা করতে পারেন, যে টু এক্স ওয়াই আছে না, এটাকে লেখা যাবে না এভাবে যে আপনি একটু মাথা খাটাতে হবে, টোয়েন্টি এক্স ওয়াই লিখে মাইনাস কিন্তু আঠারো এক্স ওয়াই করা যাবে, এটা কিন্তু লেখা যাবে এখানে। আবার এই এক্স জেডটাকে লেখা যাবে কি বলতে আমাদের এখানে minus ten X Z plus nine X Z করা যাবে এখানে, এটা বিয়োগ করলে কিন্তু এটাই হবে। আবার চব্বিশ এটা বারো বারো লেখা যাবে এখানে, বারো ওয়াই জেড প্লাস বারো ওয়াই জেড এখানে এই মানটা কিন্তু লেখা যাবে, ক্লিয়ার? আচ্ছা, তো এরপরে যে মানটা সেটা হচ্ছে আমরা এখানে মানে কমন নিয়ে কাজগুলো করবো আর কি। তো থ্রি এক্স দেখুন তো আমাদের কোথায় কোথায় থ্রি এক্স আমাদের কমন যাচ্ছে, এখানে একটা থ্রি এক্স যাবে এখানে কমন, তিন পাঁচ পনেরো এখানে হবে, হ্যাঁ। তো এখানে দেখুন আমাদের থ্রি মানে এক্স কমন যাচ্ছে কোথায় কোথায়, এখানে এক্স যাচ্ছে এখানে একটা, এখানে একটা এক্স যাচ্ছে, আর হচ্ছে কোথায় যাচ্ছে এক্স বলুন তো এখানে এই যে এই যাতে যাচ্ছে এক্স, ওকে। তো আমি এখানে দেখছি তিন পাঁচ পনেরো মানে থ্রি এক্স এখানে কমন যাচ্ছে, তার মানে তিন পাঁচ ফাইভ এক্স হবে এখানে, ওকে। আর আঠারো যে আমি এখানে করি তিনশো আঠারো না এখানে, তাহলে কত হবে এখানে সিক্স ওয়াই হবে এখানে। আবার এখানে আমাদের এই জেটের এখানে যদি করেন তাহলে কত হবে এখানে, জেটের এখানে থ্রি হবে এখানে, থ্রি জেড, হ্যাঁ প্লাস থ্রি জেড, এটা আমাদের গেল। ওয়াই এর ক্ষেত্রে যদি আপনি কল্পনা করেন এখানে ওয়াইগুলো যদি কমন নেন তো দেখেন এখানে একটা ওয়াই যাচ্ছে, এখানে এটা একটা ওয়াই যাচ্ছে, আবার কিন্তু এখানে ওয়াই যাচ্ছে, ওকে। সো এখানে এখন তুমি আপনি মানে যে কাজটা করতে ফোর আইটা আমি এখানে কমন নিতে পারি এখানে, কারণ সবগুলোতে ফোর I আছে এখানে, প্লাস ফোর I, R minus আছে ভিতরে আমি এখানে প্লাস নিলাম ফোর ওয়াই। তাহলে আমাদের এখানে যে কাজটা হবে আমি এখান থেকে নিই চার পাঁচা কুড়ি, তার মানে এখানে ফাইভ এক্স পাবো, আর চারশো চব্বিশ মানে কি সিক্স ওয়াই পাবো এখানে, আর এখান থেকে যে ফোর নেন তাহলে তিন থ্রি জেড পাবেন এখানে, থ্রি জেড, ওকে।
আরেকটা আছে আপনার এখানে এই যে সিক্স জেড স্কোয়ার, এই যে এই মানটা একটা আছে এখানে সিক্স জেড স্কোয়ার, আবার টেন এক্স ওয়াই যেটা আছে এখানে, আর এখানে বারো এটা আছে এখানে। ওকে, তো আপনি এখান থেকেও কিন্তু সেম মানটা এখানে কমন নেবেন। এখানে দেখুন কি কমন যাচ্ছে এখানে, মানে এখানে কমন যাচ্ছে আমাদের কি টু জেড কমন যাচ্ছে। দেখুন আমাদের এখানে উভয় কিন্তু টু জেড আছে এখানে টু, হ্যাঁ। তো আমি এখানে করবো কি আপনার two Z plus two Z এখানে কমন নেই, যে মাইনাস টু জেড কমন নেই, হ্যাঁ টু জেড কমন নেই। তো টু জেড যদি কমন নেই এখানে কি হবে সিক্স জেড হবে এখানে, six Z minus six Z হবে এখানে। ওকে, আবার এখানে আপনার ওই থ্রি জেড হবে এখানে, plus three Z, three Z এখানে, আর আমাদের এখানে সিক্স ওয়াই কিন্তু এটা, হ্যাঁ সিক্স ওয়াই। আর হচ্ছে আপনার এখানে এই জাতে যদি নেন তাহলে আমাদের কত ফাইভ, মানে প্লাস ফাইভ এক্স এখানে থাকবে। ওকে, উভয় থেকে আমাদের এখানে five X minus six Y plus three Y three Z যদি কমন যায় three X plus four Y minus two Z এখানে এই মানটা পাচ্ছি কিন্তু এখানে। তো এই five X minus six Y plus three Z এবং কি three X minus plus four Y minus two Z, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ক্লিয়ার? তো আমরা নেক্সট পর্বে আমরা এখানে পরবর্তী math গুলো সলভ করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন।